আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকেই। সকালবেলা অবশ্য একটা ব্লগ শেয়ার করা হয়েছে আমার অন্য চ্যানেলে। তো সকালে সব কিছু মানে ঝাড়া মোছা সব কিছু মানে জায়গায় জায়গায় যেটা যেখানে রাখবো সেইখানে রাখা হয়েছিল। আর আপনারা তো দেখছেন আমার এই সাইডে এই টিনগুলো মানে এই বেড়াটা দেওয়া হয় নাই। তো ভাই হচ্ছে কাজিরহাট থেকে এই কাঠ নিয়ে আসছে, টিন বাড়িতেই ছিল। তো মিস্ত্রি তো চলে গেছে। আমার ভাই হচ্ছে টুকটাক কম বেশি সব কাজই পারে। তো এখন হচ্ছে সে নিজেই কাঠ কাইটা টিনগুলো লাগাই দিতেছে। আসলে টিনগুলো না লাগালে সুন্দর দেখা যাবে না জায়গাটা। তো এই জন্য হচ্ছে দুজন মিলে কাজটা করে ফেলতেছে। আর জিনিসপত্রগুলো হচ্ছে জায়গা মতো নিয়ে রাখছি। এখন হচ্ছে এইগুলো গুছানোর পালা। তো এগুলো গুছাইতে অনেক টাইম লাগবে জানি। আপাতত হচ্ছে আমার ঘরের ভিতরে যেই জিনিসপত্র, ফার্নিচারের ভিতরে রাখার যে জিনিসপত্র, সেই জিনিসপত্রগুলো এখন রাইখা দিতে হইব। তাইলে আর কি জিনিসপত্রগুলো কইমা যাইব। তারপর হচ্ছে ভিতরটা ভালো করে ধুয়ে মুছা পরিষ্কার করতে হবে। এরপর হচ্ছে বিছানাটা ঠিকঠাক করে সব ঠিক করার পরে হচ্ছে বাদবাকি জিনিসপত্রগুলো সুন্দর করে মুইসা রাইখা দিতে হইব। কারণ মা হচ্ছে 3 দিন হয়ে গেছে আসছে, আর বেশি দিন থাকতে পারবে না, আজকে চলেই যাবে। এই জন্য ভাবলাম যে এগুলা পরিষ্কার করে হচ্ছে সাইডে রাইখা দিয়ে আমি হচ্ছে পরে একা একা গুছাইতে পারবো। কিন্তু পরিষ্কার করা না থাকলে আবার সমস্যা। আর একা একা ছেলেরে নেওয়া সম্ভব না, কারণ ও এত পরিমাণ দুষ্টু, ওরে নিয়ে কোনো কিছু করা যায় না, আমার অনেক প্রবলেম হয়ে যায়। তো এই জন্য হচ্ছে যতটুকু সম্ভব পারছে আমার মা আর ভাই আমার কাজগুলো আগায় দিয়ে গেছে। এখন বাদবাকি কাজগুলো আমি নিজে করতে পারবো। যাই হোক, আপনাদের ভালো লাগার মতো একটা ব্লগ শেয়ার করলাম, আশা করতেছি ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর সাপোর্ট করবেন। আমার ঘরের ফার্নিচারগুলোতে তো ময়লা পড়ছে, কারণ পুরো ঘরটা চান্দিনা সরাইয়া যেহেতু ঝাড়া ঝাড়া হয়েছে, সেক্ষেত্রে ধুলাবালি পড়া হয়েছে। তো আমি হচ্ছে আগেই ওয়ার্ড্রোবের উপরটা সুন্দর করে মুইসা, তারপর হচ্ছে একটা কাপড় বিছাইয়া এগুলো উপরে রাখছি।
কারণ নিচে হচ্ছে প্রচুর ধুলাবালি, সেগুলা থেকে মানে উপরে রাখাটা ভালো বলে মনে করি। আর এত পরিমাণ মানে ধুলাবালি লাগছে ফার্নিচারে, কিছু করার নেই। এই জন্য হচ্ছে আমি একটু ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিতেছি, যাতে মানে ধুলাবালিগুলা কমে জায়গা। সবসময় তো আর এরকম করা হয় না, সবসময় শুকনা ন্যাকড়া দিয়েই মোছা হয়। আর এই যে জানালাটা দেখতে পেতেছেন, জানালার অবস্থাটা খুবই খারাপ। এটাকে অনেকক্ষণ ঘষা মাজা করা হয়েছে, তারপরে যতটুকু ওঠা উঠছে আর বাকিটা হচ্ছে ভিজায় রাখছি। ভাবলাম যে পরে হচ্ছে ধারালো কিছু দিয়ে হচ্ছে ওটাকে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে। আমি হচ্ছে এখন ঘরটাকে সুন্দর করে মুছে নিতেছি, কারণ প্রচুর ময়লা এগুলো হচ্ছে বিছানায় চলে যেতেছে। তো এই ধুলাবালির জন্য হচ্ছে এই পাশ থেকে দেখা যায় বারান্দাতে যদি যাইতেছি তো বারান্দাও হচ্ছে নষ্ট হয়ে যেতেছে, মানে কি বলবো, ওইখানেও হচ্ছে ধুলাবালি আবার তলায় যেতেছে। এজন্য ভাবলাম যে এই পাশটা আগে পরিষ্কার করে নেই, তাহলে হচ্ছে ওই পাশটা যেহেতু ধোয়া মোছা আছে এখান থেকে আর ধুলাবালিটা যাবে না, আর ধুলাবালিটাও কমে আসবে। এই জন্য আমি হচ্ছে ফার্নিচারগুলো এখন সব অপর সাইডে নিয়ে রাখলাম। আগে তো এই সাইডে ছিল, আপনারা দেখছেন এই সাইড করে রাখছি খাট বরাবরই। তা এখন হচ্ছে খাট রাখা হয়েছে, ঘুরাই দিছি খাটটাকে। তো খাটটাকে ঘুরাই দেওয়ার পর হচ্ছে খাটের সাইডে হচ্ছে ড্রেসিং টেবিলটা দিয়ে দিছি। আর যেই জায়গা আছে ফাঁকা জায়গা, সেখান দিয়ে হচ্ছে জানালা খোলা যাবে। আসলে ঘরের জানালা না খোলা গেলে খুবই খারাপ অবস্থা, ঘরের ভিতরে আর কি গরম হয়ে যায় আর একটা খারাপ অবস্থা হয়ে যায়। এই জন্য ভাবলাম যে একটা জানালা খোলার ব্যবস্থা করি। এই জন্য এই পাশে জিনিসপত্রগুলো সব এক সাইডে নিয়ে রাখছি, এতে করে ভালো হবে বলে নিজের কাছে মনে হলো।
আমরা দোয়া।
ভাত খাইবেন নি? কোনটা যাই ঘুমাই
আর তো কয়টা আর আর ভাত খেয়ে
দিলে না।
কিন্তু আপনি করে নিয়ে যেতে পারতাম অনেক সময়। বালিশগুলা খুলে নিলাম, দেখি মা।
না।
বাস।
কি আমি কি মাথা কাপড় ছাড়ানি?
এবার এই ইটা দে, হ্যাঁ কম্বলটা ঝাড়াতে দে।
এটা তো মশাই।
আপনার টাইমে কেন রাখবি
কেডা তো আয় ফেলাইছে না?
এমপি নিয়ে আয়, ফাঁকা তো যাইব না।
কি সব বাইরে সব
হ,
কয় বাজা বেহাল দেখে ঘরে
বড় একটা বাসা না,
থাল বাসন দিতে গেল
এই ম্যাগের ভিতরে তোমার যাওয়া লাগবে না।
দেখি শুনছি পূজা মাপি না পুরোটা ছোট পুরোটা বাকি আলাই।
আল্লাহ রে, এত কিছু আমার ঘরে, এত জিনিসপত্র এত আমি জানতামই না। সেই দি
মামা বড় টানা দি
কেমন টানা
এই জিনিস
কি করবি? টানাবি
কেমন কি করলে সেটা
টানা দিবি?
এই যে
টানাইলে টানাইব না, খেয়ে দাও।
একটা দাও দি, টানাই দে
এই মাছ বরাবর দিয়ে দিই
আমি আর একটু ভিডিও ভিডিও করলে
মাছ বরাবরই।
দিব না, পরে দিব না।
যে লাগে পরে দিস.
মা মনে হচ্ছে এগুলো সব মুছতে মুছতে এই জায়গায় রাইখা দিয়ে গেল। এগুলো আমি কালকে হচ্ছে, কালকে কি আমি পরে সব গুছাবো, কারণ এখন আমার পক্ষে আর গুছানো সম্ভব না, কারণ এত কাজ একসাথে করা যায় না।
এই যাবো
চেয়ারটা বাই করে লাই
কই দিয়েছেন?
বাইরে। শপিং ব্যাগটা রাখ, ওটা ওটা দে, ওটা দে, প্লেট সহ হয়।
আমার ইয়ে রাত্রে ভিডিও ভালো হয় না। কেন?
লাল হয়ে যায়।
এটা পরিষ্কার হয়ে গেছে,
আচ্ছা
কে
মোটামুটি পরিষ্কার লেগেছে।
তাড়াতাড়ি ওটা তো থুইয়া এটা কই তুমি এখানে
খারাপ, আমার মস্ত হইব এটা। ওই না একটু ধরো
একটু রাখতে পারবেন না, ওরা এটা ঘুরে গেলাম।
না, আর না, এটা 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 তালা মারতে।
আগে আগে আসলে সিস্টেমে ওরা গরম মোটামুটি জায়গা হয়ে গেছে।
বৃষ্টি কমছে, যাবো গা, চলে যাই।
নিচের অবস্থা মোটামুটি এখন ক্লিয়ার।
আর আমি মোছা দিয়া দেই, তাইলেই সব ঠিক হয়ে যায়।
সব পালা দিছে।
আজকে হচ্ছে রান্না করা হয় নাই, কারণ গতকালকে ভাত বেশি রান্না করে ফেলছিলাম, যেহেতু বৃষ্টি এজন্য ঠান্ডা, তো ভাতটা নষ্ট হয় না, এই জন্য আমরা দুপুরবেলাও ভাত রান্না করি নাই। তবে ভাত খাওয়ার জন্য তরকারি রান্না করছি, মা হচ্ছে তরকারিটা রান্না করে ফেলছে। আর এখন হচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টি নামছে, এত পরিমাণ বৃষ্টি যা বলার মতো না। তো বৃষ্টির জন্য হচ্ছে মা আর ভাই আটকে গেছে, তারা হচ্ছে চলে যাবে। আমি হচ্ছে আমার মিসিপটাকে ভালো করে মুছে নিলাম, কারণ খাবার জিনিসপত্র যেহেতু রাখবো একটা জায়গা থেকে আরেকটা জায়গা আনছি, যেহেতু সব পরিষ্কার করে ফেলছি, এটাকেও পরিষ্কার করে ফেলি, এতে করে ভালো হইব। কারণ খাবার জিনিসপত্র রাখা হবে, যদি অগোছালো বা মানে পরিষ্কার না থাকে কেমন একটা মনে হয়। এই জন্য আমি হচ্ছে এটাকে ভালো করে সাবান পানি দিয়া সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর আমার গ্যাসের চুলার অবস্থাটা খুবই খারাপ, ধুলোবালি পড়ছে অনেক। তাছাড়া এর আগের বার হচ্ছে আমি রান্নাবান্না করে ওরকম করে আমার গ্যাসের চুলাটা ধোয়া হয় নাই, চলে গেছিলাম। তো এই জন্য হচ্ছে ভালো করে এটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। বৃষ্টি কমে গেছে, এখন হচ্ছে মা আর ভাই চলে যাবে, এই জন্য হচ্ছে দেখতেছে যে গাড়ি আসতেছে কিনা। সব কিছুই ধোয়া মোছা হয়ে গেছে। আমার ভাই আমাকে অনেক হেল্প করছে এই ধোয়া মোছাতে, কারণ আমি বসে বসে কোনো কাজ করতে পারি না, আমি বসতেই পারি না এখন বলা যায়, বসলে আমার খুব কষ্ট হয়। মাও অনেক হেল্প করছে। তো এখানে হচ্ছে আমার ছেলে কার্টুন দেখতেছে, মা হচ্ছে রেডি হয়ে গেছে, বোরখা পরবে। আর এগুলো সব হচ্ছে আমার ভাই আর মা মিলে সুন্দর করে আমার মুইসা দেওয়া গেছে, যাতে কালকে এগুলো পরিষ্কার করতে কোনো সমস্যা না হয় আমার।